দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু রয়েছি কাহারোল হাট। কাহারোল হাটে যেখানে ছোট ছোট মহিষের বাছুর বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। তা আজকে এখান থেকে মহিষের বাছুরের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। শনিবার আজ এগারোই ফেব্রুয়ারি দুই হাজার বাইশ, সপ্তাহে একদিন শনিবারেই কিন্তু হাট বসে কাহারোল উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে কিন্তু এই হাট। আমরা একটু দেখি, ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, আজকে কতগুলো নিয়ে আসছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। মোষ নিয়ে এসেছি ষোলোটা ভাই।
ষোলোটা, আট জোড়া।
জি, এখনো বেচা কিনা হয়নি।
কেনা বেচার কি খবর আজকে? এখনো একটাও বেচা কেনা হয় নাই, তাই নাকি? তার মানে কি কাস্টমার কম আজ?
হ্যাঁ, কাস্টমার
কাস্টমারের সংখ্যা কম। এগুলো কোথা থেকে? কুড়িগ্রাম থেকে না?
ময়মনসিংহ,
ও ময়মনসিংহ থেকে। আপনারা আসেন কোথা থেকে?
গোবিন্দগঞ্জ।
গোবিন্দগঞ্জ। আচ্ছা আচ্ছা, একটু আসেন দেখি, আমরা দেখি কিছু একদম লাস্ট রেটটা আমাদের বলিয়েন তো। এই যে এটা যদি পৃথকভাবে কেউ নিতে চায় কত আসবে?
ওটা সত্তর দাম করে ভাই।
সত্তর করে তো বোধ নাই, আর উপরে যেতে হবে,
হুম, পঁচাত্তরের নিচে দেওয়া যাবে।
পঁচাত্তর নিচে দেওয়া যাবে না। ওটা তো আড়িয়া নাকি?
হ্যাঁ, এ দুটো পারি ভাই।
আর এটা পাড়ি। আচ্ছা, এই জোড়াটা কেমন কি আসতে হবে ভাই?
ও ভাই তিরিশ পঁয়ত্রিশ দাম করে।
পঁয়ত্রিশ। আচ্ছা, এক লাখ পঁয়ত্রিশ জোড়াটাই,
জি জি,
জোড়াটাই এক লাখ পঁয়ত্রিশ। মানে এটাই ফিনিশিং রেট ভাই, এটা ফিনিশিং এক লাখ পঁয়ত্রিশ। এইটা এবং এইটা, এই যে দেখছি।
ওই দুটো জোড়া ভাই, ওই দুটো জোড়া, এই দুটো পারি ভাই।
আর এই এই জোড়া কি পারি না পারি? এই জোড়াটা কেমন কি চাচ্ছিলেন?
তিরিশ হাজার দাম বলে ভাই।
তিরিশ হাজার বলে। আর কত চাইলেন লাস্ট?
চল্লিশ হাজার।
চল্লিশ। এগুলো কিন্তু পাড়ি মহিষ। তিরিশ হাজার বলছে, লাস্ট হচ্ছে চল্লিশ, এক লাখ চল্লিশ। এগুলো এক একটা বয়স কেমন হবে ভাই?
চার মাস পাঁচ মাস।
চার মাস পাঁচ মাস। আচ্ছা আচ্ছা, আপনারা এগুলো কিনেন কোথায়? চর এলাকা থেকে নাকি?
ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকে নিয়ে আসেন। আচ্ছা, আমরা একটু দেখি, এগুলো একটু দেখি তো ভাইয়া। এটাও কি আড়িয়া না
হ্যাঁ, এই দুটো পাড়া।
এই দুটা পাড়া? এই দুটা কি অবস্থা বলেন তো, কত কি চা হচ্ছিল?
পঁয়তাল্লিশ কয়, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ বলে এইটা এবং এইটা পঁয়তাল্লিশ বলছে, দেওয়া যায় নাই। কেমন লাস্ট?
দেড়শোর নিচে দেওয়া যাবে না।
কত?
দেড়শো।
দেড়শোর নিচে দেওয়া যাবে না। দেড়শো। আচ্ছা আচ্ছা, দেড়শো হলে কিন্তু বিক্রি করতে চাই। পঁয়তাল্লিশ পর্যন্ত দাম বলছে। এই এই জোড়াটা ভাইয়া,
দুটো পাড়া
এই পাড়া দুইটা কেমন কি চাচ্ছিলেন?
পঁয়ত্রিশ কয়, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বলে। এটা কত আসবে ভাই?
চল্লিশ, পঁয়ত্রিশ বলছে, চল্লিশ হলে বিক্রি হবে। এগুলো কি একই? চল্লিশ, এটা এবং এটা এক লাখ চল্লিশ। আচ্ছা, আমরা তো দেখছি যে ষাঁড় গরুর রেটটা বেড়েছে, তো আপনাদের মহিষের রেটটা কি বেড়েছে নাকি ওরকমই আছে?
একটু বেড়েছে।
মহিষের রেটটাও বেড়েছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। এগুলো সবগুলোই কিন্তু মহিষের বাছুর, দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি। এই উপরে কিন্তু আরো মহিষের বাছুর আছে, তো আমরা একটু এই পাশে যাওয়ার চেষ্টা করছি, সাথেই থাকুন আমাদের। কে চাচা হচ্ছে কেনা বেচা আজ?
কাকু কিনা বেচা খারাপ কাকু আজ।
কেনা বেচা খারাপ।
হ্যাঁ,
কত দাম বলছে এই জোড়াটা?
এটার দাম কয় এক লাখ।
এক লাখ।
না, পঁচপান্ন কয়।
এক লাখ কত? ও এক লাখ পঞ্চান্ন, তবুও দেন নাই।
হ্যাঁ,
কত দিতে হবে?
দেওয়া তো ষাট।
ষাট। পাড়া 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 বলতে ষাড়, ষাড় বলতে আর কি
পাগলা না।
দেশি দেশি
পাগলা না
পাড়া মহিষ, মানে এগুলো হচ্ছে বেটা মহিষ। আরো দেখছেন যে পাশে কিন্তু অনেক মহিষ আছে, এগুলো কিন্তু সব ছোট ছোট মহিষ, বাছুর মহিষ। এই জোড়া কার আপনার? কোথা থেকে আসছিলেন?
এগুলো জামালপুর।
জামালপুর, শেরপুর। সেই ওখান থেকে বিক্রি করতে আসছেন?
হ্যাঁ,
আপনার আসতে কতক্ষণ সময় লাগে
বহুত সময় লাগে, কোনো গ্যারান্টি আছে টাকা আসি
ট্রাকে করে? আট ঘন্টা এরকমই।
এরকম।
কয় জোড়া নিয়ে আসছিলেন?
মহিষ আনা আছিল বড় ছোট মিলে দশ জোড়া,
দশ জোড়া। হয়েছে কেনা বেচা আজকে?
আজকে এক জোড়া খালি বড় মহিষ।
এক জোড়া শুধু বড় মহিষ, ছোটগুলো হয়নি?
না,
এই জোড়াটা কত চাচ্ছেন?
একশো ষাট
একশো ষাট। এইটা এবং ওইটা দেশি? দেশি কত বলছে?
বেশি।
কত বলছে?
কত আমি কইছি সেরা গাছ আছে, কত কইছিল রে?
কত বলছে ভাই?
পঞ্চাশ বলছে, চল্লিশ বলছে,
চল্লিশ পঞ্চাশ। কত দেওয়া যাবে? কত হলে দেওয়া যাবে?
পাঁচপান্ন।
পঁচপান্ন। এক লাখ পঞ্চান্ন। এক লাখ পঞ্চান্ন হলে এই জোড়াটা বিক্রি হবে। আর এই জোড়া, এই জোড়া
এদেরও ধরুন ওরকমই।
এরকম। এগুলো তো একটু শুকনা বেশি, তারপরে পঞ্চান্ন যেতে হবে। আচ্ছা আচ্ছা, ও ফ্রেম আছে, মানে ফ্রেম আছে, ধরানো যাবে।
লেগে গেলো, ফ্রেম আছে না।
এই ঘুমের আরে করে পাওয়া যাচ্ছে না, আরে
<laughs> দেখছেন, এক লাখ পঞ্চান্ন হলে বিক্রি করতে চাই। এই জোড়া, এই জোড়া ভাইয়া কম, এ তো অবস্থা খারাপ হয়ে গেছে। এগুলোকে বেটি নাকি? এই জোড়াটা কত হলে দিবেন? তিরিশ, তিরিশ, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ হলে জোড়াটা বিক্রি হবে। এইখানে এক জোড়া সম্ভবত দামদার চলছে। হয়ে গেছে, হয়ে গেছে, হয়েছে, দেখা দেখি চলছে। এইটা আর এইটা
ও কাকা, এরা ভেঙে খাবে, এ খাবে ওরা দেবো।
হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো, হ্যাঁ হ্যাঁ দেখো।
বেটা নাই পেছন দা কানা ঘুষ, ওই তো টাকা বসাই আমি একটা সাইড করে দিলে কাজ করে খাই।
না দেওয়া যাবে না এটা।
মানুষের পায় না, মাস্টার নিচে পায় না, মার খাবো না, মার খাবো।
পুরো মাস্টার হে।
মাস্টারও আছে এটা।
এ কাকা, মানুষের দুটা কথা পানো ই মোষ না, এই মোষ না বা, ওই যে ভাই দেখেছে, তুমি দেখো দেখো কি দেখো দেখো অন্য মোষ বা। তোমাকে আমি তো এই মোষ দিলে তো আপনার ওই লোকের সাথে আমি জায়গাটা নেই, হাতো বাপের সত্যি আছে। যাও বাচ্চা হাত দাও, বাচ্চা হাত দাও,
দেখা দেখি চলছে।
দে হাত দাও, দাও।
ভাই কি দাম বলছেন? কত বলছেন ভাই?
এ গায়ে ব্যথা আছে এখনো, দাও বাঁচে দাও,
পঞ্চাশ ভাঙতে বলছি, ও পঞ্চাশ পাঁচ চাচ্ছে।
পঞ্চাশ পার আর পঞ্চাশ ভাঙতে।
দাও।
পার বলতে কত?
কালকাই ফুরা আছে।
কত চাইছে
আমি দেখাচ্ছি, দাও।
পঞ্চাশ পাঁচ চাচ্ছে, দেড়শো উপরে চাচ্ছে।
জোড়াটাই? এটা আর এটা। আর আপনি ভাঙতে বলতে কত বলছেন?
ভাঙতে বলছি
তিরিশ চল্লিশ।
এই লে বাচ্চা দাঁতে
দেখছেন দেখছেন
নৌকা বাচ্চা,
ভাই দেখছেন?
নাকি রে এই রিয়াজুল ভাই দাঁতিছে নাকি?
দাঁতে নাই বাবা।
এই রিয়াজুল ভাই দাঁতিছে নাকি?
এটা থেকে বস কম।
বিশ্বাস করো না কথা, মানুষ বিশ্বাস যদি না করে।
এই দুইটা দেখা দেখি চলছে।
এটা এটা আপনার সন্ধ্যা আছে, আসেন দেখাবো, আসেন আপনি আসেন, সন্ধ্যা দেখাবেন, সন্ধ্যা জিনিস দেবো না।
ভাই কোথা থেকে আসছিল? ভাই কোথা থেকে আসছিলেন? কোথা থেকে আসছিলেন?
হাওড়া ডিস্ট্রিক্ট।
ও, পোষার জন্য, পোষার জন্য কিনছেন।
মাস্টার করে যাক ভাই একটু দাম করতেছে।
চারটা নিবে, চারটা নিবে, যায় না কোনোদিন।
হয়তো কতগুলা দিলেন আজকে বিক্রি করলেন?
ছটা
কেমন রেট গেল আজকে?
ভালো ভালো।
আজকে বাজার কম, জোড়াকে দশ হাজার কম, দশ হাজার কে বাজার কম।
দশ হাজার করে কম, তাই নাকি? এই জোড়াটা কত চাইলেন লাস্ট?
দাম হচ্ছে এই জোড়া একশো পঁয়ষট্টি।
কত চাইছেন? কত বলছে?
একশো পঁয়তাল্লিশ কয়।
পঁয়তাল্লিশ। হয়ে গেছে, হয়ে গেছে। কত হয়েছে ভাই?
এটা বান্ধেন।
কত হলো ভাইয়া?
হ্যাঁ, একশো পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
বান্ধো, এটা বান্ধো।
এই জোড়াটা কিন্তু এক লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশোতে বিক্রি হয়ে গেছে।
এক লাখ পঁয়তাল্লিশ। জোড়াকে পনেরো হাজার মোষ লস, পনেরো হাজার মোষ, একশো পঁয়ষট্টির মোষ পনেরো হাজার টাকা লস। কাহারু হাট আজকে দাম করে হিলি বাজারে মোষ একটা ডাইরেক্ট।